হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই তোমরা বুঝে গেছো যে আজকের ভিডিওতে আমি কী নিয়ে আলোচনা করব। এসএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট নিয়ে দারুণ দুটি সুখবর জানিয়ে দেওয়া হয়েছে। কি সেই সুখবর জানতে হলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তারা প্রত্যেকের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা কেউই মিস করবে না, সবাই সম্পূর্ণ দেখো। ভিডিওটা শুরু করব, তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলটাতে একদমই নতুন রয়েছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হলে ক্লিক করে দাও। আর যারা আগে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। এসএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ রেজাল্ট প্রকাশের পর অনেকেই কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করেছো। তো এই বোর্ড চ্যালেঞ্জ নিয়ে তোমাদের জন্য কিন্তু দুটি সুখবর রয়েছে। তোমরা একটা জিনিস লক্ষ্য করবে যে প্রত্যেক বছর কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করে অনেক শিক্ষার্থী, সেখান থেকে কিন্তু হাজার হাজার শিক্ষার্থীদের রেজাল্ট কিন্তু পরিবর্তন হয়, ফেল থেকে পাশ আসে, হ্যাঁ, তারপরে যারা এ প্লাস মিস হয়েছে তাদের এ প্লাস চলে আসে। তো তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো অনেকেই কিন্তু দুই সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করেছো, তিন সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করেছো, অনেকেই এক সাবজেক্টে ফেল করেছো তার জন্য বোর্ড চ্যালেঞ্জ করেছো, আবার অনেকেই এ প্লাস পাওনি তার জন্য দুই তিন সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করেছো। সেক্ষেত্রে যারা একটি সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করেছে ফেল করার কারণে তাদের রেজাল্টটা বেশি পরিবর্তন হবে। আর যারা দুই তিন সাবজেক্টে ফেল করেছো বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করেছো তাদের হয়তো বা একটা সাবজেক্টে অবশ্যই পরিবর্তন হবে, একটা বা দুটা সাবজেক্টের রেজাল্ট পরিবর্তন হতে পারে, তবে তিনটা সাবজেক্টেরই রেজাল্ট পরিবর্তন হবে এরকম সম্ভাবনা কিন্তু খুবই কম। তো বিশেষ করে সবচেয়ে বেশি রেজাল্ট পরিবর্তন হয় যারা এ প্লাসটা মিস হয়ে গেছে, দুটা সাবজেক্টে আবেদন করেছে এ প্লাস পাওয়ার জন্য, তাদের কিন্তু দুটা থেকে একটার মধ্যে এ প্লাস আসলেই কিন্তু মূল রেজাল্টে এ প্লাস চলে আসবে, সেক্ষেত্রে কিন্তু রেজাল্টটা পরিবর্তন হয় বেশি। তো তোমাদের আসলে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে অনেকেই ভাবতে পারো যে কলেজে ভর্তির সমস্যা হবে কিনা, কোনো সমস্যা হবে না। তুমি বোর্ড চ্যালেঞ্জ করার পরেও কিন্তু কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবে, তাতে কোনো সমস্যা নেই। আর যারা এক সাবজেক্টে ফেল করেছ তারা তো বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের আগে আর কোনোভাবেই কলেজ ভর্তি হওয়ার সম্ভাবনা নেই। যারা এ প্লাস বা রেজাল্ট পরিবর্তনের জন্য আবেদন করেছে, এমনি রেজাল্ট পাস আছে, তারা কিন্তু কলেজে ভর্তি হওয়া হতে পারবে, তাদের কোনো সমস্যা হবে না, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আসতে থাকুক। আর বিশেষ করে বোর্ড চ্যালেঞ্জের যেই দিন আবেদন করার লাস্ট ডেট সেই দিন থেকে বিশ পঁচিশ দিনের ভিতরেই কিন্তু এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশ করে দেয়। অর্থাৎ তোমার কলেজে ভর্তির কার্যক্রম শেষ হওয়ার আগেই কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশ করে দেবে। আর অনেকেরই কিন্তু রেজাল্ট পরিবর্তন হবে, এটা তোমার রেজাল্ট প্রকাশের পর বুঝতে পারবে। আমি প্রত্যেককেই বলবো, যারা এখনও বোর্ড চ্যালেঞ্জ করো নাই, ভাবতেছো বোর্ড চ্যালেঞ্জ করবে, তারা আজকে বোর্ড চ্যালেঞ্জ করে ফেলো, অবশ্যই তোমার রেজাল্ট পরিবর্তন হবে। কারণ বোর্ড চ্যালেঞ্জ করার মাধ্যমে কিন্তু খাতাটা পুনরায় দেখা হয়, সেক্ষেত্রে কিন্তু রেজাল্টটা বাড়ার সম্ভাবনা থাকে। তবে অনেকেই ভাবতে পারো রেজাল্ট কমবে কিনা, তা আমি বলবো বোর্ড চ্যালেঞ্জ করলে কখনোই রেজাল্ট কমে না, রেজাল্ট বাড়ে। রেজাল্ট কমার কোনো সম্ভাবনাই নেই, রেজাল্ট বাড়বে একশো পার্সেন্ট শিওর থাকো। যদি তোমার কনফিডেন্স থাকে যে না আমার বোর্ড চ্যালেঞ্জ করলে ভালো হবে, তাহলে অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করে ফেলো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।